যে বিষয়টা হচ্ছে মালিককে চেনা নিয়ে আল্লাহকে চেনা নিয়ে পশুতে কিন্তু মালিক চেনে পশুতে মালিক চেনে যেমন আপনারা বাড়িতে যদি কেউ কুকুর বসেন কুকুর বসেন অনেকে এই কুকুর বসেন কেন কুকুর বসেছেন চোর টাকার যাতে বাড়িতে হামলা না করতে পারে সেই জন্য কুকুর পোষেছেন গভীর রাত্রে মানুষের পায়ের আওয়াজ পাওয়ার সাথে সাথে কুকুর তার ভাষায় বিরাট গর্জন করে ওঠে ঠিক কিনা তার ভাষায় সে বলে সে বলতে থাকে তার ভাষায় সে বলে থাম স্টপ পরিচয় দে তুমি কে এখন ওই লোকটা যদি মালিক হয় বাড়ির মালিক কুত্তার মালিক তাহলে সে যখন বলে কুকুর একটা নাম রাখে ডবলু বলটু কিছু একটা রেখে দেয় তো কুত্তার নাম ধরে কুত্তারে ডাক দিল থাম কুত্তা তখন বোঝে আমি তো ভুল করছি এ তো আমার মালিক কুত্তা তখন কাছে চলে যায় গায়ে মেজ নাড়াইয়া থাকে লেজ মানে গ্রিন দিয়ে দিছে আপনি যাইতে পারেন আপনার কোনো অসুবিধা নেই বাড়িতে তাহলে দেখা গেল কুত্তায় মালিক চেনে কুত্তা কি করে আবার যদি চোর আর টাকাত আসে তাহলে কুকুর ঘেউ করে ওঠার সঙ্গে সঙ্গে চোর বা টাকাত আওয়াজ করতে পারবে না তাহলে মালিক জেগে উঠবে দৌড়তে গেল আর উপায় নাই কুত্তা আবার এখন আর লেজ নাড়বে না ঝাঁপ করে পড়বে এবং কামড়ায়ে ধরবে তার ঠ্যাং অথবা ঘা তাহলে বোসা গেল কুত্তায় শত্রুও চেনে মালিকও চেনে কিন্তু এক শ্রেণীর নাস্তিক তথা কথিত এক শ্রেণীর বুদ্ধিजीवी যারা আল্লাহকে অস্বীকার করেছে সব বুদ্ধিजीवी খারাপ তা না কিছু বুদ্ধিजीवी তো নিশ্চয়ই ভালো ঠিক কি বলেন কিন্তু এক শ্রেণীর আছে যারা আল্লাহ চেনে নাই ওরা কিন্তু বাড়ির ওই গৃহপালিত ওই পশুর চাইতে নিকৃষ্ট বাল হোক আদাল জানোয়ারের চাইতেও নিকৃষ্ট মালিককে চিনতে হবে সেই মালিককে চেনার জন্য আল্লাহ রব্বুল আর মিন কোরআন করিমের ভিতরে এই সুরাটির মধ্যে আল্লাহ পাক বলছেন আমার সাথে ব্যবসা করতে হবে এবং প্রথম কাজ হচ্ছে আমাকে চেনা আল্লাহকে চিনতে হবে আল্লাহ আছেন তা বিশ্বাস করতে হবে একটি কথার ভেতরে একটি সত্য সুরার মধ্যে আল্লাপাক বিষয়টি ক্লিয়ার করেছেন আল্লাপাক বলেছেন হু আল্লাহ আহাদ সুরটি মুখস্ত আছে কিনা বলেন সবাই আমার সাথে বলা ছেড়ে দিয়ে পুরুষের মতো উল্লহু আন্মা হো আদ আল্মা হুসমাদ লাম্ঞ্লিদ বলাম্লা হু কুফুয়ন আহাদ আল্লাহ বা বলেন বলক কেনব্যা আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি বেনিয়াস কারো মুখবিক্ষি তিনি নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই আকাশ আর জমিনে আল্লাহ সমকক্ষ কেউ আল্লাপের এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার আল্লাহ কাউকে জন্ম দেন নাই কারো জন্মে হন নাই তিনি কারো মুখ বিক্ষি নন আকাশ আর জমিনে তার সমকক্ষ কেউ নাই সুতরাং এই হচ্ছে আল্লাহ পাক তারকে তার অস্তিত্বকে মানতে হবে শিকার করতে হবে এটা হলো এক নম্বর দু নম্বরের কথা হচ্ছে যেহেতু ইমানের উপরে আমি ব্যাপক কথা আলোচনা করতে চাই ইনশাআল্লাহ সেই জন্য খুব বেশি ব্যাখ্যা দিচ্ছি না দুই নম্বরে হচ্ছে আমি বলছিলাম পঁচাশত্ব সাতটা এক নম্বর কি আল্লাহর অস্তিত্ব দুই নম্বরে হচ্ছে আল্লাহর গুণাবলী গুণাবলীকে স্বীকার করা পানিকে বিশ্বাস করতে হবে পানি ডুবাই দিতে পারে ভিজাইতে পারে পানির এই ধর্ম সহকারে এই শক্তি সহকারে পানিকে বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হবে তাকে করলে আমি মরে যেতে পারি দংশন করলে মরে যেতে পারি বিশ্বাস করতে হবে যে সে যে কোনো মুহূর্তে আমাকে হামলা করতে পারে প্রত্যেক জিনিসের শক্তি সহকারে আগুন সে চালাতে পারে পোড়াতে পারে এই শক্তি সহকারে বিশ্বাস করতে হবে আল্লাহরে বিশ্বাস করবেন কিভাবে আল্লাহর গুণাবলী সহকারে বলেন আল্লাহকে বিশ্বাস করবেন কিভাবে তার গুণাবলী সহকারে বিশ্বাস করতে হবে শুধু যদি বলেন আল্লাহরে বিশ্বাস করি হবে না আল্লাহর গুণ সহকারে বিশ্বাস করতে হবে এক নম্বর গুণিত হচ্ছে আল্লাহ হচ্ছেন খালিক তিনি হচ্ছেন স্রষ্টা আল্লাহকে আমার স্রষ্টা আমার রব গোটা বিশ্বের রব বিশাল আকাশের মালিক জমিনের মালিক বিস্তীর্ণ এই পৃথিবীর মালিক সব কিছুর একচ্ছত্র মালিককে আল্লাহ আল্লাহ পাককে স্রষ্টা হিসেবে মানতে হবে তিনি সৃষ্টি করেছেন তিনি রব তিনি সৃষ্টি করেন তিনি প্রতিপালন করেন তিনি পূর্ণতায় পৌঁছে দেন এই হিসাবে তিনি তাকে বিশ্বাস করতে হবে গোটা সৃষ্টিকে প্রতিপালন করার জন্য পানি দরকার এই পানির বন্দোবস্ত কে করেছেন বলেন কে করেছেন এই পৃথিবীর চার ভাগের তিন ভাগ কি বলেন কি পানি আর এক ভাগ স্থল এই অতিরিক্ত পানি যে আল্লাহ বানালেন তিন ভাগ পানি এক ভাগ স্থল এ পানি কি খামোখা বানিয়েছেন না এই পৃথিবীকে বাঁচায় রাখার জন্যই আল্লাহ পাক পানি বানায় রেখেছেন অতিরিক্ত পানি বানাইছে আবার ওই পানি সব জায়গায় পৌঁছতে পারবে না বলে আল্লাহ বিরাট জলাধার বানিয়েছেন সমুদ্র মহাসমুদ্র বিরাট বিরাট দরিয়া এতে পানি সব জায়গায় পৌঁছবে না বলে আল্লাহ পাক আবার খাল বানিয়েছেন নদী বানিয়েছেন বিল বানিয়েছেন হাওয়ার বানিয়েছেন মাটির পরতে পরতে আল্লাহ পাক পানি রেখে দিয়েছেন সুবহান তারপরে এতেও হবে না সেই জন্য আল্লাহ পাক আবার সমুদ্র থেকে পানিগুলি তুলে মেঘমালায় পরিণত করে বৃষ্টির আকারে ফোটা ফোটা পানি দিয়ে কোথায় কোথায় শুকনা একটা বালুকোনা আছে তাকেও খুঁজে বার করে পানি দিয়ে আল্লাহ পাক সিক্ত করে দেন বিজায় দেন হচ্ছে আল্লাহ তার প্রতিপালনের শক্তি সহকারে গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে সবকিছুর তিনি তিনি মালিক তার গুণাবলী সহকারে বিশ্বাস করতে হবে তার গুণ হচ্ছে তিনি খারিক তিনি মালিক তিনি রাস্তা সকলের খাবার তিনি পৌঁছান কারো খাবার তিনি পৃথিবীতে যত প্রাণী তৈরি করেছেন সকলের খাবারও তিনি তৈরি করে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন পৃথিবীর ভিতরে এমন কোন প্রাণী নাই এমন কোন জীব নাই যা রিস্টের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সুভান আল্লাহ সকল প্রাণী জগতের খাবার কে তৈরি করেছেন খাবার কে একটা দৃষ্টান্ত দেই যেহেতু আজকে এই বিষয়ে আমি বলবো না একটা দৃষ্টান্ত দেই বোঝার জন্য আপনারা মুরগির ডিম দেখছেন নিশ্চয়ই অন্যান্য পাখির ডিমও দেখেছেন এই ডিমের ভিতর থেকে বাচ্চা হয় ডিমের কোন অংশ দিয়ে ভেতরের কুসুমটা দিয়েই কি হয় বলে বাচ্চা হয় বাচ্চা যখন ডিমের ভিতরে হলো তখন তার প্রাণ আসছে এই প্রাণ আসার পর প্রাণ আসার সাথে সাথে বাচ্চার ক্ষুদার উদ্রেক হয়েছে খাবেটা কি ডিমের ভিতরে খাবার পৌঁছতে গেলে ডিম তো ফেটেই যাবে বাচ্চা মরে যাবে এখন খাবারটা দুনিয়ার কোন বিজ্ঞানী ডিমের পেটের মধ্যে ডিমের মধ্যে বাচ্চাকে খাবার পৌঁছতে পারবে কি তাহলে ওই ডিমের মধ্যে বাচ্চাটাকে খাবার কে দেন কিভাবে দেন দেখছেন আপনারা কুসুমের বাইরে যে সাদা অংশটা থাকে এটা হচ্ছে প্রোটিন এটা হচ্ছে খাদ্য যতদিন এই বাচ্চাটা কুসুমের ভিতর থেকে বাচ্চায় পরিণত হয়ে যতদিন ডিমের মধ্যে থাকা লাগবে আঠারো দিন বা উনিশ দিন যতদিন থাকা লাগবে ততদিনের খাদ্য ওর চতুর্শে রেখে দেওয়া হয়েছে সবটুকুন খেয়ে খেয়ে যেদিন তার সবটা সাদা অংশ খাওয়া হয়ে গেল তখন ঠোঁট দিয়ে পাতলা পর্দাকে ফাটায় দিয়া পৃথিবীর মাঝে বেরিয়ে আসে এই বাচ্চাটির খাবার কে দিয়েছে সমস্ত প্রাণীর খাদ্য তিনি পৌঁছে দিয়েছেন